তো হ্যালো গাইস, রোহিত পম্পাস ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছিলাম আমরা গঙ্গার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গঙ্গার ওয়েদারটা। আমি এসেছিলাম আর সাথে এসেছিলো আমার 3-4 জন ফ্রেন্ড ছোটোবেলার। তো নৌকাতে উঠে গেছি আমরা, প্ল্যানই হয়েছিল নৌকাতে উঠবো বলে, কিন্তু আমার এক বন্ধু খুব ভয় পাচ্ছিলো, কারণ ওর জলে একটুখানি চোখ ফাড়া আছে, তো ওই জন্য। তো এই যে উঠে পড়েছি, ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই যে মাঝি কাকু ওই যে মানে আছে এই যে সামনে, মাঝি কাকু বারবার বলছিল যে তোমরা কি ডিপ জলে মানে মানে নদীর মাঝখানে যেতে চাও? আমরা বলছিলাম হ্যাঁ চলো কী হবে। বলছিল যে আমি এই কারণে এই জিজ্ঞাসা করছি কারণ ডিপ জল তো এখানে, তাই। তো এই যে দেখতে পাচ্ছ খুব মজা করছি আমরা নৌকার মধ্যে, এই যে হাসাহাসি ঘোরাঘুরি। তো লাস্টে এই ড্রোন শটটা একটু দেখে নাও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।